আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অবশেষে চলে আসলাম রাজকুমার দেখতে। ঈদের তৃতীয় সপ্তাহে আর কি, তৃতীয় সপ্তাহে ছবি চলতেছে। তৃতীয় সপ্তাহে প্রথম দিকে হয়তো সময় পাইনি, ব্যস্ততার কারণে দেখতে পাইনি। যেহেতু আমাদের বাংলার সুপারস্টার শাকিব খান রাজকুমার বাইর করে ফেলাইছে, তো সেক্ষেত্রে আমরা মনে করেন না দেখতে আসলে বাঙালি হিসাবে সেটা ঠিক না, ঠিক আছে। তো যাই হোক, গুটি গুটি পায়ে আমরা আগাইতেছি, কিন্তু যেদিকে তাকাইতেছি দেখতেছি শাকিব খানের সেই দুর্দান্ত ফটো সুন্দর করে ঝুলিয়ে রাখা হয়েছে। তো যাই হোক, আমরা এখন আগাবো সামনের দিকে। এই যে হলে চলে এসেছি, এটা হলো সাভার নবীনগর, হ্যাঁ, সিনেমা মার্কেটের পাশে সিনেমা হল। অনেকে চিনেন, অনেকে চিনেন না। লোকেশন দিয়ে দিলাম, চলে আসেন। হলের ভিতরে কিন্তু এয়ার কন্ডিশন আছে। সবচেয়ে সুযোগ সুবিধা হলো এটা অল্প বাজেটের টিকিট দামটা আমি সামনে বলতেছি। তৃতীয় সপ্তাহে চলতেছে, দেখতে পেলেন। এই যে গুটি গুটি ভাই আমরা চলে যাইতেছি। এই যে আগামী সপ্তাহে আসতেছে দেওয়ালের দেশ, হ্যাঁ, কবে আসবে বলে নাই, কিন্তু এই যে রাজকুমার মনে করেন কারণ নালয় দাঁড়িয়েছে বলা যায় না। এই যে হলের ভিতরে ধূমপান নিষেধ, আসিতেছে লিপস্টিক, হ্যাঁ, এই লিপস্টিক আসিতেছে। সেখানে নায়িকা কে আপনারা ছিলেন? পূজা সেরি, না সরি পূজা সেরি, হ্যাঁ, তো পূজা সেরি তার নাকি এই ছবি দেখলে নাকি বিরিয়ানি খায়। আমি একটা ফেসবুকে পোস্ট দিছিলাম, হ্যাঁ, এনারা কলা সাংবাদিকেরা দিছে না, এরা আসলেই পাওয়া যায়, সত্যি যদি পাওয়া যায় তাহলে আমি বারা যা লাগতো দিয়ে বিরিয়ানি খেয়ে মুভি দেখিতাম, ঠিক আছে। তো যাই হোক, আলতু ফালতু কথা বাদ দিয়ে আসিতেছে এরা দেওয়ালের দেশ, শরীফুল রাজ চিৎকার করতেছে। এই চিৎকারের কাহিনী কি এটা যদি আপনাকে জানতে হয় তাহলে দেওয়ালের দেশ দেখতে হবে, ঠিক আছে। ঢাকা ব্যাংকের স্পন্সর করছে, কত কোটি টাকা দিছে ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে। হুম, তো এই যে কান্দাখাড়ি দেখতে হলে আপনি পুরো বিষয়টা দেখতে হলে ওয়েট করতে হবে আগামী সপ্তাহের জন্য। তো যাই হোক, চলিতেছে বর্তমানে রাজকুমার, ঠিক আছে। যেখানে মনে করেন যে আলোচিত সমস্ত বিষয়টা হলো গিয়া কি শাকিব খান বাংলা সুপারস্টার। যাই হোক, আমরা বাঙালি হিসেবে না দেখলে জিনিসটা ভালো দেখায় না। তো যাই হোক, এখানে ডিটেলস আপনারা পড়ে নিতে পারেন যে এই হল তৈরি করছে, ঠিক আছে, তার ডিটেলস এবং কত সালে তৈরি হয়েছে সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা সময় করে পড়ে নেন, নাহলে ভালো লাগে পড়েন, নাহলে পড়ে না, আমি সামনের দিকে আগাইতে থাকি। হ্যাঁ, এই যে এই যে এই যে ব্যক্তি যে টাকলা ওরে স্টেডিয়াম রে, এই যে এই পাগলারাই সিনেমা হল চালায় বা টিকিট মিকিট কাটে, হ্যাঁ, মরার পরে কয়বার কী পরিমাণ বাসটা দেবে এরাই বুঝবে। এই যে নায়িকা হইলে মনে করেন যে আপনার বাহিরের, হ্যাঁ, আমেরিকান। তো মূলত কাহিনী তো সবাই কম বেশি জানেন, হ্যাঁ। তো যাই হোক, আমি আমরা হইলাম আসলে বাঙালি, ঠিক আছে। তো বিষয়টা আমি চিন্তা করছি কি জানেন, তো যাই হোক, হুম, শাকিব খানের দেখার দরকার নেই, টিকিট কাটতে চলে যান। টিকিটের বিষয়টা হচ্ছে কি জানেন, আমি হইলাম ওই পাবলিক, ঠিক আছে, কম টাকায় টিকিট কেটে ভালো জিনিস যে এটার মূলত বিষয় উদ্দেশ্যটা হলো কি সুন্দর করে শোনেন ভাইয়া, না শুনলে আপনি বুঝতে পারবেন। আপনি চাইলে এই এই টেকনিকটা আপনি করতে পারেন। এই যে দেখেন এখানে টিকিটের মূল্য দেওয়া আছে, উপরে দেড়শো টাকা, নিচে একশো টাকা, ঠিক আছে। তো অবশেষে আমি টিকিট কাটছি, কাটার পরে কি হয়েছে জানেন, এই যে এই চাচায় লইয়ে ভিতরে ঢুকে দিয়েছে, হ্যাঁ। তো এই যে আমি অলরেডি ভিতরে ঢুকে গেছি, ও মাই গড, মোটামুটি খারাপ না, অল্প বাজেটের ভিতরে টিকিট কাটছি মাত্র একশো টাকায়। তো এই বিষয়টা কারণ নিচে কাটার কারণে এটা নিচে আছে, নিচে কাটার কারণ হলো কি জানেন, অর্ধেক একটু নিচে আর অর্ধেক উপরে, কারণ <clears throat> ছবি শুরু হওয়ার পরেই টিকিট চেক করবে, চেক করার পরে হ্যাঁ ইন্টারভেল দেওয়ার পরে উপরে চলে গেলাম, তখন তার টিকিট চেক করবেন। আমরা হইলাম এই পাবলিক, ঠিক আছে। যাই হোক, আপনারা অনেক এরকম করেন না, মাইরও খাইতে পারেন, ঠিক আছে, সব জায়গায় সেম সিস্টেম না। তো যাই হোক, নিচে ঠিক আছে এয়ার কন্ডিশন আছে, এসি আছে, খুব সুন্দর মনে করেন যে মুভি, হ্যাঁ। তো বসে ফেললাম, কোনাকাঞ্চিতে কাপেল আছে, দোতলায় বেশি দেখিয়েছি কিন্তু নিচতলায় কাপেল বেশি নাই। তো যাই হোক, আমি একটা চেয়ারে যে সোজা করে মনে করেন যে বইছি, বাংলা হল, ঠিক আছে।
তো যাই হোক, আমরা এই যে দেখেন কি অবস্থা দেখছেন, লক্কর চক্কর যাই হোক বইছি, চিপসের প্যাকেট প্যাকেট বোতল মোতল এগুলো পরিষ্কার করে না, তো বুঝতেই পারতেছেন যে কী কীরকম হলে আইছি। তো যাই হোক, বিশেষ করে মুভিটা দেখার জন্য হলে মূলত আগামী পাঁচ পাঁচ বছর পরে আজকে হলে আসছি। কাছে সিনেপ্লেক্স নাই কোনো, এই জন্য আর যাই নাই, ঠিক আছে। আশেপাশে সিনেপ্লেক্স নাই, সাভারের আশেপাশে অনেক হয়তো জানেন। হ্যাঁ, তো যাই হোক, এই যে <clears throat> আমরা পরে ঘুরে ফিরে বাইরেছি। হুম, তো ঢোকার পরে এখন বর্তমানে দেখতেছেন শাকিব খান, যেদিকে তাকাইবেন আপনি শাকিব খানের, ঠিক আছে। এই যে শাকিব খানের দেখার পরে আমরা বাইরেছি, মনে করেন যে এখন কোন দিক যাবো সেটা দেখতে পাইতেছি। তো ওয়াশরুমে গেলাম, ওয়াশরুমে যাওয়ার পরে আবার হলে ঢুকে গেছি। হলে ঢোকার পরে মানে <laughs> ইন্টারভেল শেষ, ইন্টারভেলের সময় একটু বাইরে বাইরে হয়েছিলাম, যে দাম ভাই ভিতরে হলের খাবারের পপকর্ন নাই, ঠিক আছে, চিপস পাইছিলাম, চিপস খাইলাম, মানে আবি যাবি খাইয়ে ঢুকে গেছি। তো যাই হোক, <clears throat> ছবি শুরু, ছবি চলতেছে, কান্নাকারি, শাকিব খান পুরো ছবি শেষ করে দিয়েছে, মনে করেন যে মায়ের খুঁজতে খুঁজতে। তো বিশেষ করে একটা বিষয় হলো আমাদের বরিশাল একজন অভিনেতা, সে হলো সাদ্দাম মাল, কুয়াকাটা মাল্টিমিডিয়া থেকে তাকে সবাই চেনে, হয়তো বর্তমান শেষ কুয়াকাটা মাল্টিমিডিয়া নাই, ঠিক আছে। তো যাই হোক, সাদ্দাম মাল প্রথম এন্ট্রি সাদ্দাম মালের, এইটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। সাদ্দাম মাল সুন্দরভাবে অভিনয় করছে। তো আমরা এই যে লাইট অফ করে দিয়েছে, খেলা শুরু হয়ে গেছে, মানে ছবি শুরু হয়ে গেছে আর কি। তো যাই হোক, ছবি চলতেছে, আমি চেষ্টা করছি দেখাই না, কিন্তু ওই যে হালকা পাতলা ওই যে লাস্ট সিন, এটা মাহি শাকিব খান মনে হয় গুলি খেয়ে পড়ে গেছে, তার মা দৌড়েছে, তার মা হলো মাহি। তো যাই হোক, ছবি শেষ। তো সবশেষে বলবো, ছবি ভিতরে কাহিনী হলো মনে করেন মাকে খুঁজতে খুঁজতে আমেরিকা গেছে, কিন্তু মায় বান্দরবান বই রয়েছে। তো যাই হোক, ছবি মোটামুটি ভালো, যাদের ভিতরে আবেগ আছে তারা দেখতে পারেন, আর আমার মতো যাদের ভিতরে অ্যাকশন ছাড়া চলে না তাকে দেখার কোনো প্রয়োজন নাই। তবে আমরা অপেক্ষা করতেছি তুফানের রায়হান রাফি কী বানাইতেছে সাকিবরে নিয়ে, আমরা সেটা নিয়ে ব্যস্ত। তো <clears throat> সেই জন্যই আর কি এই যে ছবি শেষ করে দোতলা থেকে নামতে খেয়াল করছেন, টিকিট কাটছে কিন্তু নিচতলার, এগুলো বললেন না খাওয়ারে। তো <clears throat> আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে লিপস্টিক দেওয়া হয়েছে সেগুলো দেওয়া সম্ভব না, আর এগুলো এইসব ছবি দেইও না, আল্লাহ যদি বাঁচায় বাঁচি, ঠিক আছে। হুম, তো পরে আপনাদের তুফান দেখবো হলে চিন্তা ভাবনা আছে। আর হইলো যে সিএমের হইলো ইয়া জঙ্গলি। তো শাকিব খান তুমি থাকো, এই যে বাতি মাতি জ্বালাই দিয়েছে, রাত অনেক হয়ে গেছে, সাড়ে নটা প্রায় বাজে গেছে, আমরা হল থেকে বাইরে হয়ে গেছি, একটু টুকুর বাসা ছিল। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।